মধ্যপ্রাচ্যের আকাশপথ যেন আজ আর শুধু যুদ্ধবিমানের গর্জনে কাঁপছে না, বরং সেখানে ছড়িয়ে পড়েছে আতঙ্ক, সন্দেহ, প্রতিশোধ আর বিশ্বাসঘাতকতার গন্ধ। ইসরায়েলের একটি যুদ্ধবিমান লেবাননের সীমান্তে ভূপাতিত হওয়ার পর যেন হঠাৎ করেই বদলে গেছে গোটা অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি। এটি কি নিছকই একটি দুর্ঘটনা, নাকি এর পেছনে আছে এক সুপরিকল্পিত কৌশল, এক নতুন যুদ্ধের সূচনা হতে যাচ্ছে কি? ঘটনার পরপরই ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করে এটি ছিল টেকনিক্যাল ত্রুটির ফল। অপরদিকে আন্তর্জাতিক সংবাদ সংস্থা এবং মধ্যপ্রাচ্যের গোয়েন্দা বিশেষজ্ঞরা বলছেন ঘটনাটি এত সরল নয়। বিমানটির ধ্বংসাবশেষ কোথায়, পাইলটরা কোথায় গেলেন, তাদের কি হিজবুল্লাহ আটক করেছে? আর যদি হিজবুল্লাহ আটক করেই থাকে তাহলে এর পেছনে কে আছে? ইরান, রাশিয়া নাকি অন্য কেউ? তার চাইতেও বড় প্রশ্ন হলো, একটি বিমান ভূপাতিত হওয়ার ফলে যদি ইসরায়েলের নয়শো সত্তর জন অভিজ্ঞ পাইলট যুদ্ধবিমান চালাতে অস্বীকৃতি জানায়, তাহলে বুঝতে হবে বিষয়টি শুধু আকাশে ঝড় নয়, মাটির গভীরেও কম্পন ধরে গেছে। আর এখানেই শুরু হচ্ছে সত্যিকার গল্প। কারণ এই বিমানটি শুধু ধাতুর কাঠামো নয়, এটি বহন করে মধ্যপ্রাচ্যের বহু বছরের যুদ্ধ, প্রতিশোধ, ধর্মীয় মতাদর্শ, গোপন সংস্থার ষড়যন্ত্র এবং ক্ষমতার নতুন খেলা। এই বিমান একটি প্রতীক যা ভূপাতিত হয়েছে অস্ত্রে নয়, বরং তথ্যযুদ্ধ, আতঙ্ক আর দ্বন্দ্বের মাঝে। তাহলে কি সত্যি আসছে মধ্যপ্রাচ্যে আরও একটি পূর্ণাঙ্গ যুদ্ধ, নাকি এই ঘটনা কেবল একটি বড় ধরনের বিভ্রান্তির সূচনা? চলুন অনুসন্ধান করি এই বিমান ধ্বংসের পেছনের গোপন বার্তা কি, কে কার বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি, কে জিতেছে এই নতুন যুগের যুদ্ধে। বহুল আলোচিত এই ঘটনার সূচনা ঘটে লেবাননের দক্ষিণ সীমান্তে একটি বিমান বিধ্বস্ত হওয়ার মাধ্যমে। ইসরায়েলের প্রভাবশালী সংবাদ মাধ্যম the Jerusalem post জানায়, ইসরায়েলি বিমান বাহিনীর একটি এফ সিক্সটিন যুদ্ধবিমান টেকনিক্যাল ত্রুটির কারণে সীমান্তবর্তী এলাকায় ভূপাতিত হয়। এই তথ্য দেয়া হয় ইসরায়েল ডিফেন্স ফোর্স আইডিএফ এর এক আনুষ্ঠানিক বিবৃতির ভিত্তিতে। তবে এই তথ্য নিয়েই শুরু হয় বিতর্ক। একদিকে যখন ইসরায়েল বলছে এটি একটি যুদ্ধবিমান, অন্যদিকে তুরস্ক ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ সংস্থা আনাদুলু এজেন্সি জানাচ্ছে এটি ছিল একটি সামরিক ড্রোন। অর্থাৎ দুই পক্ষই একে অপরের বক্তব্যকে প্রশ্নবিদ্ধ করছে। এই পরিস্থিতিকে আরও ঘনীভূত করেছে যে হিজবুল্লাহর পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য আসেনি যে তারা বিমানটি ভূপাতিত করেছে অথবা তাদের হাতে ইসরায়েলি পাইলট আটক রয়েছে কিনা। তবে নানা সূত্র বলছে পাইলটরা জীবিত অবস্থায় বিমান থেকে জরুরি নির্গমন করে হিজবুল্লাহর হাতে ধরা পড়েছে। বিষয়টি শুধুমাত্র একটি বিমান ভূপাতিত হওয়ার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নয়। এটি প্রাসঙ্গিক হয়ে ওঠে যখন প্রশ্ন আসে বিমানটির প্রযুক্তিগত গোপনীয়তা লিক হওয়ার আশঙ্কা নিয়ে। ইসরায়েলও দাবি করেছে বিমানটির সেন্সর, অস্ত্র ব্যবস্থা বা গোপন প্রযুক্তিগত যন্ত্রাংশ হিজবুল্লাহ বা তাদের পেছনে থাকা ইরান সমর্থিত সংগঠনগুলোর হাতে যাওয়ার সম্ভাবনা নেই। তবে বিশ্লেষকেরা বলছেন, লেবানন ও হিজবুল্লাহর ঘাঁটি এলাকায় ভূপাতিত হওয়া মানেই বড় ধরনের নিরাপত্তা বিঘ্ন। হিজবুল্লাহর পেছনে যে ইরানি প্রযুক্তিগত সমর্থন রয়েছে সেটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত। ফলে ইসরায়েলি বিমানের ভেতরের সেন্সর, রাডার ইত্যাদি হাতে পড়লে এটি ভবিষ্যতে ইসরায়েলি যুদ্ধনীতির ওপর বড় ধরনের আঘাত হতে পারে। বিশ্বের প্রতিটি আধুনিক যুদ্ধবিমান পরিচালনায় কমপক্ষে দুইজন পাইলট নিয়োজিত থাকেন। Flight control, targeting, sensor operation ইত্যাদি আলাদা দায়িত্বে একজন সহ পাইলটও গুরুত্বপূর্ণ। ফলে যখন একটি যুদ্ধবিমান লেবাননের আকাশ সীমায় বিধ্বস্ত হয় তখন পাইলটদের অনুপস্থিতি সন্দেহ জাগায়। তারা কি হিজবুল্লাহর হাতে? গোপন সূত্র ও মধ্যপ্রাচ্য ভিত্তিক কিছু গোয়েন্দা প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইসরায়েলি পাইলটদের হিজবুল্লাহ আটক রেখেছে এবং তাদের মুক্তির ব্যাপারে নীরব সমঝোতা চলছে। বিশ্লেষকেরা বলছেন, এই পাইলটরা যদি হিজবুল্লাহর হাতে থেকে যায় তবে সেটি শুধু ইসরায়েল নয়, পুরো অঞ্চলের জন্য একটি উদ্বেগজনক কূটনৈতিক এবং সামরিক সংকেত বহন করে। বিমান বিধ্বস্ত হওয়ার কয়েকদিনের মধ্যেই আরও বিস্ফোরক তথ্য প্রকাশ পায়। ইসরায়েলি পত্রিকা হ্যারেটস এবং বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যম যুগান্তর জানিয়েছে, ইসরায়েলের নয়শো সত্তর জন পাইলট ও রিজার্ভ ফোর্স সদস্য গাজায় অভিযানে অংশ নিতে অস্বীকৃতি জানিয়েছে। এরা অধিকাংশই ইসরায়েলের অভিজাত পাইলট সম্প্রদায়ের অংশ, যারা F thirty five, F sixteen এবং এফ ফিফটিন ইগল এর মতো আধুনিক যুদ্ধবিমান পরিচালনায় অভিজ্ঞ। এদের অনেকেই দ্বৈত নাগরিকত্বধারী এবং ইউরোপের বিভিন্ন দেশের আইনি কাঠামোর আওতায় পড়তে পারেন। যুদ্ধ অপরাধে অভিযুক্ত হলে ভবিষ্যতে তাদের ইউরোপে প্রবেশে নিষেধাজ্ঞা বা গ্রেপ্তার হওয়ার ঝুঁকি রয়েছে। তাদের এই সিদ্ধান্ত মানবিক কারণে নয়, বরং আইনি নিরাপত্তার দিক বিবেচনাতেই নেওয়া হয়েছে। অর্থাৎ নিজেকে আন্তর্জাতিক অপরাধ থেকে রক্ষা করতেই তারা গাজা অভিযানে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই বিদ্রোহের রীতিমতো ক্ষুব্ধ। তিনি এই নয়শো সত্তর জন পাইলটকে বাহিনী থেকে বহিষ্কারেরও হুমকি দিয়েছেন। কিন্তু পাইলটদের মধ্যে এখনও কোনো পরিবর্তন দেখা যায়নি। তারা এখনও অনড়। তারা গাজা উপত্যকায় অভিযানে অংশ নেবেন না। বিশ্লেষকেরা বলছেন, এতে অসংখ্য অভিজ্ঞ পাইলট হারালে ইসরায়েলের মতো দেশের বিমান বাহিনী কার্যত অকার্যকর হয়ে পড়তে পারে। নতুন পাইলট তৈরি করতে কমপক্ষে আট থেকে দশ বছর সময় লাগে, যার জন্য ইসরায়েলের অস্ত্র প্রতিরক্ষা সক্ষমতা এক বড় সংকটে পড়েছে। এই ঘটনার মধ্যেই কাতার ভিত্তিক আন্তর্জাতিক মুসলিম আলেম সংগঠন I U M S International Union of Muslim স্কলার্সের এক নতুন ফতোয়া জারি করেছে। ফতোয়ায় বলা হয়েছে, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকা মুসলমানদের যারা সক্ষম তাদের ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করা ধর্মীয় দায়িত্ব। এই ফতোয়া জারির পর মুসলিম বিশ্বে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের গ্র্যান্ড মুফতি এই ফতোয়াকে দায়িত্বজ্ঞানহীন এবং বাস্তববর্জিত বলে অভিহিত করেছেন। তার মতে, এই ধরনের আহ্বান পরিস্থিতিকে আরও উত্তপ্ত করবে এবং মুসলিম বিশ্বের নিরাপত্তা বিপন্ন হবে। এই দ্বৈত অবস্থান মুসলিম জনমানসে বিভ্রান্তি সৃষ্টি করেছে। অনেকেই বলেছেন, মুসলমানদের দুর্বলতা আজ এখানেই, ধর্মীয় নেতৃত্বের মধ্যেই মত বিরোধ। যখন মুসলিম রাষ্ট্রগুলো এবং আলেমরা নিজেদের স্বার্থে বিভক্ত, তখন এককভাবে ঐক্য গড়ে ওঠে না। এই অনৈক্যই মুসলিম বিশ্বের সবচেয়ে বড় দুর্বলতা। ইসরায়েলের যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার ঘটনাটি নিছক কোনো সামরিক ত্রুটি বা দুর্ঘটনা নয়, এটি একটি বড় কূটনৈতিক ও সামরিক সংঘাতের ইঙ্গিতবাহী সংকেত। এ এক স্নায়ুযুদ্ধ যার মঞ্চ হল মধ্যপ্রাচ্যের আকাশপথ, যার লক্ষ্য একাধিক প্রভাব বিস্তার, প্রতিশোধ এবং প্রতিরোধের নৈতিক অধিকার প্রতিষ্ঠা। আমরা দেখলাম কিভাবে একটি বিমান ভূপাতিত হওয়ার ঘটনাকে ঘিরে ইসরায়েলের সামরিক কাঠামোতে ফাটল ধরেছে। নয়শো সত্তর জন পাইলটের সরাসরি অব্যাহতি ও তাদের যুদ্ধ অংশগ্রহণে অস্বীকৃতি ইসরায়েলের ইতিহাসে নজিরবিহীন ঘটনা। আর এর পেছনে কাজ করছে যুদ্ধ অপরাধের আশঙ্কা, আন্তর্জাতিক আইনের ভয় এবং ইউরোপীয় দ্বৈত নাগরিকত্ব হারানোর আশঙ্কা। এটা কি শুধুই মানবিক বোধ নাকি নিছক আত্মরক্ষার চাতুরি? অন্যদিকে মুসলিম বিশ্বের প্রতিক্রিয়া যেন ছন্ন ছাড়া। একদিকে কাতার ভিত্তিক আন্তর্জাতিক আলেম সংগঠন যখন ফতোয়া দেয় ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করা ধর্মীয় দায়িত্ব, অপরদিকে মিশরের গ্র্যান্ড মুফতিরা তীব্রভাবে এই ফতোয়ার বিরোধিতা করেন। মুসলিম উম্মার এই বিভক্ত অবস্থান কি ইসরায়েলের বিরুদ্ধে একাট্টা হয়ে দাঁড়ানোর পথকে আরো কঠিন করে তুলেছে? আরও একটি বিষয় স্পষ্ট হয়ে গেছে, ইসরায়েল যখন আর তার শক্তি দিয়ে যুদ্ধ জয় করতে পারছে না, বরং তার ভয় এখন তার নিজের অভ্যন্তর থেকেই আসছে। সামরিক দক্ষতার চেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে নৈতিক প্রশ্ন, আইনগত জবাবদিহিতা, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং সমাজের ভেতরে জন্ম নেওয়া চেতনার পরিবর্তন। আমরা কি এই পরিস্থিতিকে শুধুই সংবাদ হিসেবে দেখব, নাকি এর গভীরে থাকা বার্তা অনুধাবন করব? এটি কি সত্যি ইসরায়েলের সামরিক দম্ভের ভাঙ্গনের শুরু, নাকি যুদ্ধের আরও একটি নতুন অধ্যায় যেখানে প্রতিপক্ষ আর শুধু রাষ্ট্র নয়, মানুষের বিবেক। প্রশ্ন থেকে যায়, এই বিমানের ভূপাতিত হওয়ার ঘটনাকে আপনি কিভাবে দেখছেন? এটি কি ইসরায়েলের দুর্বলতার সূচনা, নাকি এটি কেবল বড় কোনো পরিকল্পনার ছোট্ট অংশ? আর মুসলিম বিশ্ব কি আদৌ ঐক্যবদ্ধ হতে পারবে এই চূড়ান্ত সংকটের সময়? আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা জানতে চাই আপনি কিভাবে দেখছেন এই ঘটনাকে।